প্রত্যেক বছরের মতো এবছরও CBSE'-তে ছোট্ট পার্বত্য Tripura রাজ্যের মুখ উজ্জ্বল করেছে কৃতি ছাত্রছাত্রীরা। 99.2% নম্বর পেয়ে গোটা উত্তর পূর্ব ভারতের সম্ভাব্য প্রথম Tripura র বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্র অদ্রিরাজ সাহা। তার প্রাপ্ত নম্বর ৪৯৬। CBSE পরিচালিত দশম শ্রেণীর পরীক্ষার দুর্দান্ত ফলাফল করেছেন রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্ররা। অদ্রিরাজের পর বিদ্যালয়ের জন্য দ্বিতীয় সর্বোচ্চ নম্বর পেয়েছে অরুণ চ্যাটার্জি। তার প্রাপ্ত নম্বর ৪৯০। তৃতীয় স্থানে রয়েছে অভিরূপ কর। তার প্রাপ্ত নম্বর ৪৯০। এবারের মোট পরীক্ষার্থীর ১০৮ জন, যার মধ্যে ১০২ জন ছাত্রই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। এদের মধ্যে ৫৫ জন ছাত্র ৯০ শতাংশের বেশি নাম্বার পেয়েছে। অপরদিকে বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বিদ্যালয়ের হয়ে প্রথম স্থান অর্জন করেছে বিনীত বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর ৪৭৯। দ্বিতীয় কৌশিক দেবনাথ, তার প্রাপ্ত নম্বর ৪৭১। তৃতীয় নবরাজ দেবনাথ, তার প্রাপ্ত নম্বর ৪৭০। বিজ্ঞান বিভাগের মোট ৫৬ জন ছাত্রছাত্রীর মধ্যে ৫৪ জন ছাত্রই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। হিউম্যানিটিজ বিভাগের ১০ জনের মধ্যে ৯ জন ছাত্র প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। বিদ্যালয়ের অধ্যক্ষ শুভকরানন্দ মহারাজ ছাত্রদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে অভিনন্দন জানিয়েছেন।
আমার নাম দীপিকা ভট্টাচার্য। আমার 97% এসেছে।
আচ্ছা, এখনো পর্যন্ত কি স্কুলে তুমি হাইয়েস্ট?
হ্যাঁ, এখনো পর্যন্ত হ্যাঁ।
আচ্ছা, ফার্দার কি নিয়ে স্টাডি করতে চাও?
আমার ইচ্ছা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার।
রূপসা সেনগুপ্ত,
কোন স্কুল থেকে এবার এক্সাম দিয়েছো?
শিশুবিহার হায়ার সেকেন্ডারি।
আচ্ছা, মাধ্যমিক দিয়েছো।
হ্যাঁ,
এখনো পর্যন্ত তোমার পার্সেন্টেজ কত আছে?
95.8%।
আচ্ছা, রেজাল্টে কতটা খুশি তুমি?
না, রেজাল্টে আমি, আমার পরিবার সবাই খুশি। আমি যেমন ভেবেছিলাম এমনই হয়েছে।
ফার্দার কি এক্সপেকটেশন আছে, মানে পরবর্তী কি নিয়ে পড়াশোনা?
আমি তো সায়েন্স স্ট্রিমে পড়বো।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।